প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটা বিশেষ একটা অতি প্রয়োজনীয় একটা আলোচনা আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে আলোচনা হতে চলেছে। এটা মেল বেসিক ডিজিজ, অর্থাৎ যৌন দুর্বলতা। এটা পুরুষদের দিক থেকে যে শারীরিক দুর্বলতা, স্ত্রীকে সুখী করতে পারছেন না, মেলামেশা করতে যাওয়ার বা ইন্টারকোর্সের আগেই আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, এই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করতে এসেছি। মাত্র একটাই মাত্র মেডিসিন আপনাদের সামনে তুলে ধরব। আশা রাখছি এটাতে অত্যন্ত উপকারী এবং কার্যকরী হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব স্ট্রংগেস্ট একটা পাওয়ারফুল মেডিসিন নিয়ে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তাহলে এই রকম স্বাস্থ্য বিষয়ক রোগের সম্বন্ধে কোনো নতুন কোনো আপলোড করলে ভিডিও, তখন কিন্তু আপনি সেই ভিডিওটি মিস্টেক করে যাবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূল বিষয়ে চলে যাওয়া যাক। বিষয়টা হচ্ছে স্ত্রী সঙ্গমে দিক থেকে দুর্বলতা। আজকাল এই রোগটা উভয় বয়সের উপরে, অল্প বয়স বয়স্কদের ক্ষেত্রেও কিন্তু হামেশাই দেখা যাচ্ছে। কি না, মেলামেশা করতে যাওয়ার আগেই যেন একটা লালা মতন চলে আসছে, চটচটানি, যেন দ্রুত বীর্যপাতের মতন। আপনি হয়তো একটা নারীকে দেখছেন বা কোনো সেক্সুয়াল মুভি দেখছেন, এদিকে প্যান্ট ভিজে যাচ্ছে, একদম কাপড় চোপড় নোংরা হয়ে যাচ্ছে, ঘুমোচ্ছেন কোনো স্বপ্নের মাধ্যমে, এদিকে ধাতুস্থলন হয়ে যাচ্ছে। এই যে বিরাট একটা ক্রিটিক্যাল একটা রোগ, প্রচুর ডাক্তার দেখিয়েছেন, তার জন্য অপারগ হয়ে পড়ছেন আস্তে আস্তে, তার জন্য শরীরে সাইড ইফেক্ট দেখা দিচ্ছে।
এর থেকে কিন্তু অবশ্যই মুক্তি পাবেন। এবারে এই যে সাইড ইফেক্ট দেখার জন্য সাইড ইফেক্ট দেখা যায় যখন, তখন কিন্তু অন্যান্য সাইড আপনি যত অ্যালোপ্যাথিক আয়ুর্বেদিক ঔষধ যত খাচ্ছেন আপনার কিডনি দুর্বল হয়ে যাচ্ছে, প্রস্রাবের দিক থেকে সমস্যা আসছে, এদিক থেকে কিন্তু মুক্তি পাবেন। এই যে পাওয়ারফুল মেডিসিনটা অবশ্যই খাবেন, কিন্তু অ্যাকচুয়ালি এক একটা মেডিসিন এক একজনের উপরে সুটেবলের ব্যাপার থাকে। আপনি এই পাওয়ারফুল মেডিসিনটা খাবেন, এক সপ্তাহ খেয়ে দেখবেন, প্রথমে এক সপ্তাহ খেলেন, যদি স্যুট করে যায়, দেখতে পাচ্ছেন আপনার চেঞ্জ হচ্ছে, কাজ হচ্ছে, তখন এক মাস খাবেন। আর যখন দেখছেন কাজ হচ্ছে না, তখন মেডিসিনটা অফ রেখে আমার ডেসক্রিপশানে ফোন নাম্বার থাকবে, আমার সাথে একটু কনসাল্ট করে নেবেন। আমি তাহলে প্রেসক্রাইব করে দেবো, মেডিসিন সাজেস্ট করে দেবো, করে দিলে তখন সেই রোগ থেকে কিন্তু অবশ্যই মুক্তি পাবেন, অবশ্যই মুক্তি পাবেন এই ক্রিটিক্যাল একটা ডিজিজ নিয়ে। অবশ্যই এই যে মেডিসিন খুব কার্যকরী, হেল্পফুলি আপনাদের কাছে কিন্তু হতে চলেছে। প্রচুর এই আমার পরীক্ষিত পেশেন্টের দ্বারায়, যে পেশেন্টরা এসে বলছে, ডাক্তারবাবু আমি ঘুমোচ্ছি, একটা স্বপ্ন দেখে আমার এদিক থেকে ধাতুস্খলন হয়ে যাচ্ছে, সকালবেলা উঠে দেখছি কাপড় চোপড় একদম ভিজে নোংরা হয়ে যাচ্ছে, চ্যাট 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 chat chat করছে। বা আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো একটা নারীকে দেখলাম, কোনো আগ্রহ জাগলো একটু, কোনো ফিলিংস আসলো, এদিক থেকে ধাতুস্খলন হয়, এর থেকে মুক্তি কিভাবে পাবো? তো সেই পেশেন্টের দ্বারাই উপকৃত, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। অবশ্যই এই মেডিসিনটার থেকে অবশ্যই উপকার পাবেন। যদি এইটাতে এক সপ্তাহে না কাজ হয়, তাহলে অবশ্যই আমার সাথে কনসাল্ট করে নেবেন। এতে প্রচুর খুব সুন্দর ট্রিটমেন্ট আছে, অনেক ভ্যারাইটিস মেডিসিন আছে। মেডিসিনগুলো খেলে কিন্তু 100-এ 100 কাজ হতে হবে। তার জন্য আগে আমি কিছু মাল্টিপলস মেডিসিন নিয়ে আমি আলোচনা করে গেছি এই ডিপার্টমেন্টটা নিয়ে, পারলে ভিডিও দেখে আমি ডেসক্রিপশান বক্সে আমার ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসবেন। তো এই যে মেডিসিন, মিরাক্কেল মেডিসিনটা খুব গুরুত্বপূর্ণ ভালো মেডিসিন। অবশ্যই যেরকম প্রসেস মেনে আমি বললাম, সে প্রসেস অনুযায়ী ঔষধটা খাবেন। কিন্তু কনসাল্ট করে নেবেন। তো মেডিসিনটা হলো সেই গুরুত্বপূর্ণ মেডিসিনটা হলো ক্যালাডিয়াম স্যাঙ্গুইনাম, ক্যালাডিয়াম স্যাঙ্গুইয়াম 1M 1000 পাওয়ার বা ক্যালাডিয়াম স্যাঙ্গুইনাম 1000 CH। তো এই মেডিসিনটি 2 ফোঁটা ঔষধ 1 চামচ জল নেবেন, 1 চামচ জলে 2 ফোঁটা ঔষধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিনে একবার খাবেন। প্রত্যেক দিন নয়, প্রত্যেক দিন খাবেন কিন্তু দিনে একবার, দুবার নয়, খালি পেটে খাবেন। এইরকম এক সপ্তাহ খেয়ে যাবেন। যখন দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট ভালো আসছে, তখন ওইটা এক মাস খাবেন। এক সপ্তাহ খাওয়ার পরে কি করবেন, একদিন ছাড়া ছাড়া খাবেন। যখন কাজ ভালো দেখছেন তখন একদিন ছাড়া ছাড়া খাবেন। হাই পাওয়ারের মেডিসিন 1M medicine, আমাদের হোমিওপ্যাথিক সায়েন্সে বলে 1000, অর্থাৎ 1000 পাওয়ারকে 1M বলা হয়। তো তখন একদিন ছাড়া ছাড়া খাবেন। যখন দেখছেন কোনো কাজ পাচ্ছেন না, তখন আর খাওয়ার দরকার নেই, মেডিসিনটা স্টপ করে রেখে দেবেন। আমার সাথে একটু কনসাল্ট করে নেবেন। কনসাল্ট করে নিলে আমি সুন্দর মেডিসিন একটা সাজেস্ট করে দেবো, দেখবেন কাজ হতেই হবে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ বিষয়টি আজকের এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রোগের বিষয়ে আলোচনা করার জন্য। তো যদি ভিডিওটা একটু উপকারে লেগে থাকে তাহলে প্লিজ একটা ভিডিওটাতে লাইক করবেন এবং এই রকম ডিজিজে অন্য কেউ যদি ভুগে থাকে তাকে ভিডিওটি প্লিজ শেয়ার করবেন, যেন সেও এই ভিডিওটা দেখে উপকৃত পায়। এবং এই রকম রোগ সম্বন্ধিত বিষয় আলোচনা করতে জানতে গেলে, মেডিসিন সম্বন্ধে জানতে গেলে, হোমিওপ্যাথিক মেডিসিন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জ্ঞান অর্জন করতে গেলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান পাবেন না এবং ভিডিওটি মিস্টেক করে যাবেন। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। নমস্কার।